Good morning. আজ রথ, তাই সবাইকে জানাই রথের শুভেচ্ছা। আমাদের ফ্ল্যাটে আজ খিচুড়ি হচ্ছে, সবাই মিলে রান্না করছি, এখন খাওয়া হচ্ছে। এখানেও দিদিমণির শাসন, সব খেতে হবে, নষ্ট করা যাবে না। কি খেয়েছি? খিচুড়ি, বালু ভাজা, সবজি, চাটনি, পায়েস আর পাঁপড়, আম ছিল। এখন যাচ্ছি হলদিয়া ইস্কন মন্দিরে রথ টানতে, সঙ্গে দিদি আর এক দাদা বৌদি। ওই তো রথ দেখা যাচ্ছে। বৃষ্টির মধ্যে রথ টানলাম, প্রসাদও খেলাম। এখন চলে এসেছি টাউনশিপ বাজারে রথের কাছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, প্রচুর লোকজনের সমাগম। আর সব লোকজন দেখো দুদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে রথ টানবে বলে। এখানেও রথ টানলাম, বাড়ি যাচ্ছি। এই দেখো একটা রথ যাচ্ছে, সবাই নাচছে, বাতাসা ছড়াচ্ছে। বাড়ি চলে এসেছি। এরা দেখো বিস্কুট খাবে বলে কেমন করছে। এখন এসেছি মহিষাদলের ফেরত রথে। প্রচুর মানুষের ঢল বইছে, রথ টানা হচ্ছে। এখন চলে এসেছি নাগরদোলার কাছে। দেখতে ভালো লাগে, কিন্তু চড়তে পারি না। এখানেও ব্রেক ড্যান্স হচ্ছে। ভাইঝিকে বললাম আয় চড়বি, সে বলল চড়বো না। এই নাগরদোলনাটা প্রথম দেখছি, দারুণ লেগেছে। ওদের ডাকছি, এদিকে আয়, একটা সেলফি নিই। এখানে বাচ্চারা গাড়ি চড়ছে মনের আনন্দে। আর এদিকে মিকি মাউসের স্লিপে চড়ে বাচ্চাদের সে কি আনন্দ। ও মা, ওখানেও তো একজন বারবি ডল লাভ খাচ্ছে, কি কিউট। আর ওরা সবাই ফুচকা খাচ্ছে। এবার জামা কাপড় দোকানে এসেছি, বড় দোকান। কুর্তিগুলো দুশো আড়াইশো করে। এই নীল কুর্তিটা নিয়েছে আর এই লালটাও। টাটা।